হ্যালো গাইস, আপনারা অনেকেই সিঙ্গাপুরে আইতে চান। সো আপনারা হয়তো অনেকেই জানেন না এই অজানা দৃশ্যটা। দেখেন প্লেন আইতেছে, ওই দেখেন, এটা হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট। আপনারা যদি সিঙ্গাপুরে ঢোকেন তাহলে আপনাকে এই এয়ারপোর্ট থেকে ঢুকতে হবে, কেননা এই এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন তারপরে আপনি এই সিঙ্গাপুরের সদর দরজায় পা দিতে পারবেন, তাছাড়া কখনো সম্ভব না। কেননা একটার পর একটা প্লেন আইতেছে, দেখেন হাজারো ট্যুরিস্ট আইতেছে, হাজারো ওয়ার্কার আইতেছে, যারা ওয়ার্ক পারমিট ভিসা আইতেছে তারা আইতেছে। এগুলো আসলে নিত্য নতুন না। এই চাঙ্গি এয়ারপোর্টটা মনে করেন যে যত প্রকারের মানে সিঙ্গাপুরে প্রতিদিন না হলে লাখো মানুষ ঢুকতেছে, হাজারের উপরে ঢুকতেছে। জানি না আসলে এয়ারপোর্টটা এতটা বড়, দেখুন বারবার প্লেন আইতেছে 2 মিনিট 1 মিনিট পর পর। তো আপনারা যদি কখনো সিঙ্গাপুরে ঢোকেন আপনাদেরকেও ঠিক সেম ভাবে এই এয়ারপোর্টেই আসতে হবে, কেননা এই এয়ারপোর্ট থেকে আপনাকে সিঙ্গাপুরে পা দিতে হবে। সবশেষে বলবো কি, এটা আসলে ভাই স্বপ্নের দেশ। এই দৃশ্যটা একবার দেখুন। এটা হচ্ছে চাঙ্গি এয়ারপোর্টের পাশেই। এই জায়গাটা এতটাই মনোরম পরিবেশ যেটা দেখলেই ভাল লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে যে দিকটা সেটা হচ্ছে দেখুন কিভাবে মাছ ধরতেছে, আর ফিশ ওয়াশ রয়েছে।
এখানে হাত দিচ্ছেন কে?
বিশেষ করে একটা জিনিস খেয়াল করুন, এই যে আমাদের এক বাংলা ভাই আইছে। ভাই আপনি আইছেন কতদিন হইলো?
2 মাস শেষ হয়েছে
2 মাস না? কাজ করে কেমন ফিল পাচ্ছেন এখানে?
মোটামুটি আর কি। না আসি যখন পড়ছি সিঙ্গাপুরে যে অবস্থা, একটু প্যারা বেশি থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা আইতে চায় নতুন যারা, তাদের উদ্দেশ্যে কিছু বলো, তারা আইবো কি না?
এখন তাদের এখন এটা বলা তো ঠিক হবে না, বললে পরে বলবে যে ভাই তুমি গেছো এই জন্য আমাদের নিষেধ করতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে আসে যাদের ধৈর্য যাদের কঠোর অধীর ধৈর্য আছে তারা আসতে পারবে, তাছাড়া এসে
না না না, ভালো কিছুই বলো যাতে আসিয়ে তাদের ভবিষ্যৎ গড়াতে পারে। হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়ের কথা অনুযায়ী বুঝতে পারতেছেন, যাদের ধৈর্য তীব্র ধৈর্য রয়েছে, যারা কর্মশীল, তাদের ক্ষেত্রে এই সিঙ্গাপুরটা আসলেই আসার জন্য অনেকটা অনেকটা ভালো হবে, যেটা বলার বাহিরে। কেননা আপনি এখানে আসলে আপনার লাইফটাকে এনজয় করতে পারবেন, আপনি আপনার ভবিষ্যৎ গড়াইতে পারবেন। তো সেক্ষেত্রে বলবো আসুন ভাই সিঙ্গাপুরে আসলে লস নেই, কেননা যে কোনো ওয়ার্কার এখানে মানে একজন সাধারণ যদি ওয়ার্কারের কথা বলেন সেও লাখ টাকার উপরে বেতন তোলে। এইদিকে ধরো, এইদিকে ধরো।
এদিকে ধর রিয়াজ
এই যে আমার এক ফ্রেন্ড রিয়াজ। আচ্ছা তুমি কতদিন হলো আইছো?
6 মাস।
6 মাস। এখন তোমার প্রতি মাসে কত টাকা বেতন ওঠে?
1 লাখ 10-20।
থেকে যায় আর কি। তাইলে একটা কথা চিন্তা করেন গাইস, 1 লাখ 10-20 টাকা, 20,000 টাকা থেকে যায়। 1 লাখ 10-20 হাজার মানেটা বুঝছেন? আচ্ছা তোমার প্রতি মাসে খরচ কিরকম যায় তাও?
এই
$300, 300।
$300, $400। তাহলে বাংলাদেশে $300-400 মানে বুঝছেন, $300-400 মানে বহুত, 40,000 টাকা, 30,000 টাকা। একজন ব্যক্তি যদি 30-40 হাজার টাকা খরচ করে তাহলে সে কিভাবে থাকতে পারে সিঙ্গাপুরে? আপনি রাজার বেশে থাকতে পারবেন। সেক্ষেত্রে বলবো কি, সিঙ্গাপুরে আসেন ভাই, একটু কষ্ট করে থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আর বিশেষ করে যেটা বললাম না ভাই, দেখেন আবারও প্লেন আইতেছে, মানে আমাদের মতো হাজারো ওয়ার্কার আইতেছে, হাজারো টুরিস্ট আইতেছে। সিঙ্গাপুর আসলে এই জায়গাটাতে ভাল লাগে, মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে এর ওয়েদারটা। আপনারা সারা বছরে একই ওয়েদার পাবেন, সেজন্য বলবো আপনারা চলে আসুন ভাই। যারা টুরিস্ট হিসেবে আইতে চান, যারা ওয়ার্কার হিসেবে আইতে চান, তাদের জন্য এই সিঙ্গাপুরটা। সো ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাগর পাড়ে।